আসন্ন নির্বাচনে রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কমলা হ্যারিসের সম্ভাব্য প্রার্থিতা নিয়ে রীতিমতো সাড়া পড়েছে যুক্তরাষ্ট্রের ভোটার এবং অ-মার্কিন স্থানীয়দের মধ্যে। এমনকি ইউরোপের গণতান্ত্রিক কর্মীরা এমনটাই বলছেন। ডেমোক্র্যাটস অ্যাব্রোড বা ডিএর মুখপাত্র অ্যামি পোর্টার একে আশ্চর্যজনক ঘটনা হিসেবে উল্লেখ করেছেন। President Joe Biden vice president Kamala হ্যারিসের হাতে নির্বাচনী লড়াইয়ের ব্যাটন তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর থেকেই জনগণের বিপুল সাড়া মিলেছে। অ্যামি জানান, যে সংস্থা বিশ্বব্যাপী মার্কিন ডেমোক্র্যাট পার্টির প্রতিনিধিত্ব করে তারা পর্যবেক্ষণ করেছে অসংখ্য নতুন ভোটার নিজের নাম নিবন্ধন করেছেন। অনেকেই প্রচারণার সহায়তা করতে স্বেচ্ছাসেবী হতে চেয়েছেন। তিনি ডিডব্লিউকে বলেন, স্থানীয় নাগরিকদের সঙ্গে ফ্রান্স সহ অন্যান্য দেশের অমার্কিন নাগরিকরাও আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। তারা বলছেন, কমলা হ্যারিসকে নির্বাচিত করতে আমরা সাহায্য করতে চাই। কোনো মার্কিন প্রেসিডেন্ট প্রার্থীর জন্য এমন ঘটনা অত্যন্ত বিরল। ডিএ বলেছে, ফেডারেল পোস্টকার্ড অ্যাপ্লিকেশনের মাধ্যমে চলতি সপ্তাহের প্রথম তিন দিনে গত সপ্তাহের তুলনায় যুক্তরাষ্ট্রের বাইরে বসবাসকারীদের নিবন্ধনের সংখ্যাটা তিন হাজারেরও বেশি বেড়েছে। এই প্রক্রিয়ায় যে কোনো দলের ভোটারদের নিবন্ধন করা হয়। তবে ডিএ বলেছে, তাদের নতুন সদস্যের সংখ্যাও তিন গুণ বেড়ে গেছে। বিদেশি নাগরিকদের মার্কিন নির্বাচনী প্রচারে অর্থের অনুদান দেওয়ার অনুমতি নেই, কিন্তু ডেমোক্র্যাটস অ্যাব্রোডে ঢেলে অনুদান দেওয়া হয়েছে। তাদের কথায় তারা নিয়মিত অনুদান পায়, কিন্তু এত বেশি অনুদান পাওয়াটা ভাবনার বাইরে ছিল।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।